হজাক নি ভাই? <laughs> কোন ভাই হজাক নি? ও ভাই হজাক নি? আপনি কিতে শুরু করেছেন হাঙ্গা রক্ত বিয়ার কাম আইয়েন না, দুইটা কথা কই। আ ওই ঈদ পালা কালকে। হ্যাঁ হ্যাঁ, কিতা কইতাম ফোল্যান্ডের কথাটি হজাক নি। সকাল থেকে আমার ইনবক্সে অনেকেই মেসেজ করতেছে, সবার একটাই কথা, ভাই ঈদের ভিডিও কোথায়, ঈদের ভিডিও কোথায়? এখন ঈদ চলে গেছে কবে, এখন ঈদের আবার নতুন ভিডিও কিসের, কিছু আমি বুঝলাম না। মিনিমাম একশো মেসেজের উপরে আসছে এবং সবাই একই কথা বলতেছে, ভাই ঈদের জন্য একটা ভিডিও বানান, ঈদের জন্য একটা ভিডিও বানান। বুঝতেছি না কি কর, ঈদ তো গেছে গা, মাথায় তো আসতেছে না গেছে ঈদ কেমনে কালকে। অনেকে বলতেছে কালকে ঈদ, এখনো নতুন কোনো ভিডিও নাই, কালকে ঈদ, এখনো নতুন কোনো ভিডিও নাই। বুঝতেছি না আসলে কি ভিডিও বানাবো, এটা আমি ক্লিয়ার তো না জিনিসটা। যারা আসলে আমাকে মেসেজ করতেছেন আপনারা একটু ক্লিয়ারলি যদি একটু বলতেন যে কিসের ঈদ, কালকে ঈদ না চলে গেল, বুঝতেছি না। ও ভাই আপনি জানেননি কিসের ঈদ? হ্যাঁ ওই আমি কই কি, হ্যাঁ এই হাঙ্গার তো বিয়ের কাম লাগাই দিছে, কিতা কইতাম বেড়া। যাই হোক, আমি আসলে আমার আমার মাথায় নাই কালকে কিসের ঈদ, কিসের জন্য এস এম এস করতেছেন আপনারা। সবার একই কথা যে ভাই কালকে ঈদ, এখনো নতুন কোনো ভিডিও নাই, কালকে ঈদ, এখনো নতুন কোনো ভিডিও নাই। যাই হোক, আমি যতটুকু জানি কালকে ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ, এছাড়া আছে ইউরো কাপের আপনার ইটালির ম্যাচ আছে, ইটালি বনাম সুইজারল্যান্ড, আমি এতটুকু জানি। কিন্তু এর বাইরে তো আর কোনো উৎসব কালকে নাই। কিসের উৎসব, কিসের ঈদ, আপনারা কিছু জানেন নাকি? তো জানলে একটু কমেন্ট বক্সে জানান তো। বুঝতেছি না, সবাই মেসেজ করতেছে শুধু ঈদের ভিডিও, ঈদের ভিডিও, ঈদের ভিডিও। বা ঈদ কিসের এটা আমি বুঝি না। আপনারা কেউ জানেন, কেউ যদি একটু বুঝে থাকেন কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানান। ওই কি দিয়ে শুরু করেছেন হাঙ্গার হাঙ্গার তো বিয়ের গা নামাজ পড়ছেন নি? যে যেখানে থাকেন আপনার এখানে যে ওয়াক্তের নামাজের সময় হয়েছে সেই ওয়াক্তের নামাজটি পড়তে ভুলবেন না। ও আইতেছি তাই কারণ না।